বন্ধুরা, আজ আবার একটি নতুন বিষয়, নতুন ভিডিও। আজ ভিডিওর বিষয়বস্তু হলো মঙ্গল গ্রহের শ্রেষ্ঠ প্রতিকার, দেশি অনন্ত মূলের ব্যবহার। বন্ধুরা, মূলটিকে দেখুন, এটির নাম দেশি অনন্ত। মঙ্গল গ্রহের অশুভ প্রভাবের হাত থেকে নিস্তার পেতে জ্যোতিষীরা এই দেশি অনন্ত মূলের প্রয়োগ করে থাকে। আজ এর প্রয়োগবিধি জানব, তাই ভিডিওটি লাস্ট অবধি দেখুন ও নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকমই সব ভিডিও পেতে। বন্ধুরা, জন্মছকে অশুভ মঙ্গলের প্রভাব লক্ষ্য করা গেলে, যেমন লগ্নে মঙ্গল, লগ্ন থেকে দ্বিতীয় মঙ্গল, লগ্ন থেকে চতুর্থে মঙ্গল, লগ্ন থেকে সপ্তমে মঙ্গল, লগ্ন থেকে অষ্টমে মঙ্গল, লগ্ন থেকে দ্বাদশে মঙ্গল। যদি জন্মছকে এই রকম পরিস্থিতিতে মঙ্গল থাকে তাহলে মাঙ্গলিক হয়ে থাকে ব্যক্তি। এর প্রভাবে সকল কার্যে বাধা, দুশ্চিন্তাগ্রস্ত এবং মানে বলতে চাইছি বিভিন্ন ভাগে থাকার কারণবশত বিভিন্ন ধরনের মাঙ্গলিক ফল দিয়ে থাকে। তাই বন্ধুরা, সেটা পরে জানাবো। আজকে শুধু দেশি অনন্তমূলের ব্যবহার কী করে করবেন। কোনোভাবে মঙ্গল গ্রহ পীড়িত হলে জন্মছকে এই দেশি মূলের, দেশি অনন্ত মূলের ব্যবহার বন্ধুরা একবার করে দেখুন, খুব শুভ ফল পাবেন। বিশেষ করে যাদের লগ্নে মঙ্গল মানে মাঙ্গলিক, যাদের অষ্টমে মঙ্গল মাঙ্গলিক, আর যাদের দ্বাদশে মঙ্গল মাঙ্গলিক, তাদের জন্যে এই দেশি অনন্তমূল খুব কার্যকারী ভূমিকা পালন করবে আপনাদের জীবনে। হাতের এক আঙ্গুল সাইজের একটি মূল লাল সুতোতে মঙ্গলবারের দিন ছেলেরা ডান হাতে, মেয়েরা বাঁ হাতে অবশ্যই ধারণ করবেন। সাত দিন অন্তর চেঞ্জ করে এক মাস ব্যবহার করবেন, দেখবেন আশাতীত ফল পাবেন।